আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের, দেশিগত দাঁতের বাগান পরিবারের নোংরা অমানুষগুলোর বা রাতের রাজারানীগুলোর চিটারি, বাটপারি, প্রতারণা, নষ্টামি, নোংরামি, ব্যয়াপনা, ফটকামি, ফাতরামি, ভণ্ডামি আমি আর সহ্য করতে পারতেছি না। আমি অতিষ্ঠ হয়ে গেছি। মানে ওই নোংরা অমানুষগুলো সহ্যের সীমা অতিক্রম করে ফেলছে। আর তাদের এইসব নষ্টামি, নোংরামি, চিটারি, বাটপারি, প্রতারণা, বেহায়াপনা দেখতে দেখতে বা তাদেরকে ধুলাই করতে করতে আমি অনেকটা ক্লান্ত, আমি হয়রান, আমি পেরেশান, আমি অজ্ঞান। আমি আর কিভাবে ওই নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে ধুলাই করলে তাদের একটু লজ্জা হবে, তাদের এইসব ফটকামি, ফাতরামি, নষ্টামি, নোংরামি, বেহায়াপনা কমবে, আমি বুঝতে পারতাছি না ভিউয়ার্স। এই যে প্রত্যেক দিনই রুটিন মাফিক তাদেরকে এইভাবে ধুলাই করি। গতকালকেও যেই কারণে মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে তার টনসিলের জন্য এভাবে গলার মধ্যে ফারাদা ধরলাম, তোর টনসিল একবারে ভালা হয়ে লাগাম, তবুও ওই ভণ্ড মুখোশধারী শয়তান বাচাল টিথ গার্ডেন দাঁতের বাগান আবারও গতকালকে তার টনসিল লইয়া কথা কই বেড়াইছে। গপ্পটাই শুরু হচ্ছে, আলাপটাই শুরু হচ্ছে তার টনসিল লইয়া, তার অসুস্থতা লইয়া। আর গতকালকের ভিডিওতে সে পুরোপুরি অন্য কিছু দেখাইতে পারে নাই, কোনো মানে শপিং সেন্টারে বা সুপার শপে যাইতে পারে নাই, মানে কারো কামলা খাটার জন্য বা নিজের সংসারের জন্য কোনো কেনাকাটা করতে সে মার্কেটে যাইতে পারে নাই, সেই জন্য ঘরে বসেই সে ঘেউ ঘেউ করতে আসছে। পুরো ভিডিও জুড়েই সে শুরু থেকে শেষ পর্যন্ত ঘেউ ঘেউ করে গেছে। তো শুরুতেই ভিউয়ার্স, গলা ব্যথা, তো গলা ব্যথায় অসুস্থতায় কিচ্ছু ভালো লাগে না, ঠিকমতো কথাও বলতে পারি না। আবার মনে করি আল্লাহ তাআলা যাদেরকে মানে অসুস্থতা দান করেন তাদের কিছু কিছু গুনাহ, ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যায়। তো আমাদের তো চলতে ফিরতে নানান ধরনের গুনাহ হয়েই যায়, তো সেইগুলো মনে হয় মাফ হচ্ছে। ফকিন্নির বাচ্চা, সব গুনাহ যদি আল্লাহ তাআলা দুনিয়া থেকেই মাফ করে নিয়ে যাইতো তাহলে মানে মানুষ তো নিষ্পাপ হয়ে মৃত্যুবরণ করতো। তোদের মতন রাতের রানীদেরকে দিয়ে আর মানে জাহান্নামের আগুন জ্বালানোর লাকড়ি খুঁজে পাওয়া যাইতো না। ফকিন্নির বাচ্চা, নষ্টা, বেহায়া, নির্লজ্জ, মানে আর কিতা কিতা কইতাম। তো এই ফটকার বাচ্চা, এই ভণ্ড প্রতারক বাচাল মুখোশধারী শয়তান কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ব্যবসা করে গেছে। গতকালকে এসে আবার একটু ভিউজ বাণিজ্য করতে পারছে। মানে কি লেখছে তার টাইটেলে দেখেন, অনেকে দেখে ফেলছেন, আর যারা তাদেরকে বয়কট করছেন তাদের জন্য পড়তেছি। কি একটা ঝামেলা নতুন করে হলো ভাবির সাথে, অবলিক সবকিছু আল্লাহর ইচ্ছা, এটা ছিল টাইটেল। আর থাম্বনেল, আম্মুকে কল করে মন খারাপের খবর শুনলাম ভাবিকে নিয়ে, অবলিক সবকিছু শেষ হয়েও আবার নতুন ঝামেলা, না জানি কত বড় বিপদ আপদ ইয়ে হয়ে গেছে, আসছে এটা সেটা। তো ওই যে মানে এই উদাহরণটা প্রায়ই দেই যে কাম নাই মাগি হাইকুলো লইয়া ঘুরে, এটা হইতেছে আঞ্চলিক ভাষা বা এগুলো আগিলা দিনের মানে গ্রাম্য মহিলাদের মানে কিছু একদম খাস বাংলা কথা, যে যেই সব মহিলাদের মানে কোনো কাজ থাকে না, মানে তারা এই যে জামাইকে অনেক সময় হাই বলে, যে কাজ না থাকলে কি করবে, তখন এই যে জামাই কুলে নিয়ে ঘুরে, মানে এটা কথার কথা। তো এইরকম এখন এই ভণ্ড প্রতারক বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানের বা এই রাতের রানী খাটের রানী নষ্টা দাঁতের বাগানের মানে কোনো কন্টেন্ট নাই, তো শপিং সেন্টারে এখানে সেখানে কোথাও যাইতেও পারতেছে না, তো এখন বগর বগর ফগর ফগর তো কিছু করতে হবে, তো মানে অনেক বগর বগর ফগর ফগর করে ফেলছে। ওই যে শুরুতে তার গলার টনসিল নিয়ে শুরু করছে যে আল্লাহ তাআলা যাদেরকে মানে গুনাহ মাফ করান তাদেরকে অসুস্থতা দিয়ে দিয়ে অসুস্থতায় ভুগিয়ে তাদের গুনাহগুলো মাফ হয়, এটা সেটা। তো তার এই টনসিল আমি যদি পারতাম মানে তার গলা কাটটা আমি টান্দা বার হয়ে লাইলাম, হইলে ডাক্তার আর না যাওন লাগলো না হইলে, ঠিক আছে। তো এইখানে সে আবার তার মরা বাপ ওই সুর বাপের কিচ্ছা কাহিনী বলতে আসছে, ঠিক আছে, যে অসুস্থ হইলে মানে আব্বুর কথা মনে পড়ে যায়, যে আব্বুর অনেক সেবা যত্ন করছি এটা সেটা। আব্বুকে নিয়ে দু একটা ইনসিডেন্টের কথা আপনাদের সাথে শেয়ার করি। তার বাপ মানে এই যে দুনিয়াতে চুরি চুট্টামি কইরা তাদের জন্য কিছু ধন সম্পত্তি করে গেছে এটা সেটা, তো শেষ বয়সে মানে রোগে সুগে ভরে কিডনি বিকলাঙ্গ হয়ে বা নষ্ট হয়ে মৃত্যুবরণ করছে, অসুস্থতা হয়েছে, মুহ টুহ গাওটাও এটা সেটা হয়ে গেছে, মানে সে পাশে ছিল এটা সেটা অনেক কিছু। তার দাদা, তার দাদি, তার নানা নানি, আরো পাড়া প্রতিবেশী হদা গোষ্ঠী ময় মুরব্বী কে কিভাবে মারা গেছে এটা সেটা, তো কার সাথে কি হয়েছে না হয়েছে। তার বাপের সাথে যখন আজরাইল দেখা করতে আসবে, আজরাইল আসার রাস্তা খুঁজে পাচ্ছিল না, ঠিক আছে। তো সেই জন্য তার বাপকে বলে দিছিল যে আজরাইলের গায়ে কোনো শক্তি নাই, আজরাইল তো মানে এত বিশাল দেহ নিয়ে মানে মৃত্যুর ফেরেশতা, সে তো আজরাইল আলাইহিস সালামের নাম উচ্চারণ করতে পারবে না, তাহলে আবার মানে যে সাবস্ক্রাইব উচ্চারণ করতে গিয়ে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব এটা সেটা মানে থতমত লাগিয়ে ফেলে হযবরল একটা অবস্থা হয়ে যায়। তো আজরাইল আলাইহিস সালামের নামটা নিতে গেলেও এরকম হয়তো বা দাঁত টাত যে তার যে চৌষট্টিটা দাঁত বা তার সাথেও বেশি, এইখান থেকে দুই চারটা জোরে পড়ে যেতে পারে, সেই জন্য বলতেছে মৃত্যুর ফেরেশতা, ঠিক আছে। তো মৃত্যুর ফেরেশতা তো আজরাইলই। তো আজরাইল আলাইহিস সালাম যখন তার বাপের সাথে দেখা করতে আসবে তখন মানে দরজা বন্ধ ছিল তাদের এখন বর্তমানে, আগে তো নিচতলা ছিল, একতলা বাড়ি ছিল, তো এখন দেশি কুত্তারা যেইখানে ছাদ দিয়ে ফেলছে, মানে দোতলায় তো মানে ছাদ দিছে ইয়ে করে, তো তাদের আগের কলটা যেখানে ছিল এখনো মনে হয় সেখানে কলটা আছে, তো সেই কলের ঘরের একটা দরজা আছে, এটা তারা সহজে খুলতে পারতো না, যে কেউ কোনো সুস্থ মানুষ খুলতে গেলে হাতুড়ি দিয়ে পিটায়া, মানে এটা সেটা আর কি বলবো, হাম মানে হাম্বল, তাই না, সে অনেক বড় হাতুড়ি, এটা সেটা দিয়ে পিটায়া টিটায়া বাড়িটাটি দিয়ে তারপরে খুলতে হইতো। আর যেখানে তার এই সুর বাপ মানে মৃত্যুর কিছুদিন আগে চলতে ফিরতে পারতো না, হাঁটতে পারতো না, একা একা বাথরুম টয়লেটে যাইতে পারতো না, বিছানাতেই এইসব কাজকর্ম সেরে ফেলতো। তো মৃত্যুর আগের দিন বা মৃত্যুর দিন সে আজরাইল আসার জন্য দরজা খুলে দিচ্ছে, কতটা শক্তি তার গায়ে চলে আসছিল। আর ওই যে আজরাইল আলাইহিস সালাম এত বড় শরীরটা নিয়ে ঢুকতে পারবে না দরজা দিয়ে, সেই জন্য খুলে দিছে। আর আজরাইল আলাইহিস সালামের শরীরে তো কোনো শক্তিই নাই, এই সেই বগর বগর ফকর ফকর কতক্ষণ করলো, এই সেই তার বাবাকে কতটুকু সেবা যত্ন করতে পারছে এইটা সেটা ইয়ে করে। আর তার বাপ কি কি দেখতো না দেখতো মৃত্যুর আগে, তার কোন এক ভাই মানে এগারো দিন বয়সে মারা গেছে, এইটা সেটা ছোট বাচ্চাকে কাছে দেখতে পাইতো, এই সেই তার দাদা অমুককে দেখতে পাইতো, তার দাদি তমুককে দেখতে পাইতো, তার নানা তার নানি এটা সেটা, তাদের এক্স গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাদেরকে দেখতে পাইতো, বা তাদের পাপগুলো তাদের চোখের সামনে ভেসে উঠতো। এইগুলো সেগুলো মানে বক বক ঘেউ ঘেউ করতে আসছে। তো এরপরে মানে তার ভাবির কিচ্ছা কাহিনীটা হঠাৎ করে শুরু করে দিছে, যে এগুলো মনটা ভালো না এই সেই। তো হঠাৎ করে আম্মুকে ফোন দিলাম, আম্মুকে ফোন দেওয়ার পরে আম্মু যে কথা বললো সেটা শুনে তো আরো হতাশ। তো হতাশা মানে হতাশাগ্রস্ত হয়ে আর কি হবে, তখন আল্লাহর উপরে দায়ভার ছেড়ে দিলাম। আমার ভাবি যদি এখানে আসতে পারে, ভাবির রিজিক যদি মালয়েশিয়ায় লেখা থাকে তাহলে কেউ তাকে আটকে রাখতে পারবে না, সে আসবেই দুই দিন আগে আর পরে, এটা সেটা বলতেছে। তো তার ভাবিকে নিয়ে কি সমস্যা হইলো, ওই মূর্খ পাটক্ষেতের রানীর, ওই কালনাগিনী ইবলিশের নানি বাংলাদেশি ডাইনি মাগিনুরের ছয় ফুটের মেয়াদ শেষ হয়ে গেছে গা। মানে শেষ হয়ে গেছে গা বলতে এই জুলাই মানে এ জুন মাসের এগারো তারিখে সম্ভবত সে বলতেছে, জুনই বলছে, জুলাই না, যে জুন মাসের এগারো তারিখের দিকে নাকি শেষ হয়ে যাবে মেয়াদটা। তো এই মাগিনুর দেশি কুত্তা আর দাঁতের বাগানের মা এবং বাতিজা বাতিজি তারা তো যাবে হচ্ছে জুলাইয়ের দিকে, মানে ঈদের পরে। তো এর আগেই মানে যাওয়ার আগেই এখন দেশি কুত্তা ঢাকা গেছে, ইয়ে মেকাবুতুরির হাঙ্গা খাবে, হোর বাড়িতে ঈদের দাওয়াত খাবে, অন্যদিকে এই যে এই দাঁতের বাগানের কাছে যাওয়ার জন্য ভিসা প্রসেসিং এর কিছু কাজকর্ম করবে এটা সেটা। তো এখন যখন পাসপোর্ট হাতে নিছে মানে ইয়েরা মাগিনুররা গ্রামে যাওয়ার আগে তখন পাসপোর্ট হাতে নিয়ে দেখে পাসপোর্টের তো মেয়াদ আগামী মাসের এগারো তারিখেই শেষ। তো তখন তারা কি করবে, এই সেই দিশেহারা কুলকিনারা পাচ্ছে না। তো এইটা কোনো বিশ্বাসযোগ্য কথা ভিউয়ার্স, আপনারা কোনচেন দেখি? আর এটা যদি আদৌ হইতো, এইটা কি দাঁতের বাগানের কন্টেন্ট হইতে পারে? এটা তো দাঁতের বাগানের বলার বিষয় না। ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, এইটা নিয়ে ব্যবসা করবে, এটা নিয়ে গানা বাজনা করবে ওই মাগিনুর এবং দেশি কুত্তা, যেহেতু তাদেরও চ্যানেল আছে, সমস্যাটা তাদের, তারা এটা নিয়ে ব্যবসা করার অধিকার রাখে। যদিও এই জিনিসটা সত্যি না, তবুও যদি মানে ওয়ান পার্সেন্ট বা যাররা পরিমাণ মানে ঘটনার সত্যতা থেকে থাকে, বাস্তব হয়ে থাকে এটা, তাহলে এটা নিয়ে তারা কথা বলবে যে ভিউয়ার্স হঠাৎ করে দেখি এইরকম অবস্থা, যেখানে সবাই সপরিবারে মালয়েশিয়ায় যাবে বেড়ানোর উদ্দেশ্যে, ভ্রমণের উদ্দেশ্যে, মানে নষ্টামি নোংরামি চিটারি বাটপারি ফটকামি বা বিজনেস, তাদের ইউটিউবের মানে ভিউজ বাড়ানোর বিজনেস, সব যে কোনো চিন্তাতেই তারা যাক না কেন, যে সবার পাসপোর্ট মানে তারা ইয়ে করতেছে, দেখতেছে, ইয়ে করতেছে বা মানে রিনিউ করতেছে, নতুন পাসপোর্ট দেশি কুত্তার স্ত্রী পাকার ছেলে এবং পুচকে মেয়ের জন্য করলো, ইয়ে করলো। তো তখন কি বাংলাদেশি ডাইনি মাগিনুরের পাসপোর্টের মেয়াদ আছে কি নাই এটাও দেখবে না, যে দেশি কুত্তার পাসপোর্টের মেয়াদ কিছুদিন পরে শেষ হয়ে যাবে, তখনও কিন্তু শেষ হয় নাই, বা যে একটা নাম পরিবর্তন করতে হবে, নামটা কারেকশন করে নিল যে মেয়াদটা যেহেতু বাড়াবো তাহলে নামের স্পেলিং এ একটু মিস্টেক আছে, আমি কারেকশন করে নিই। এত কিছু করতে পারছে, দুই মাস ব্যাপী সময় নিয়ে দেশি কুত্তা তার পাসপোর্ট মানে ঠিক করলো, তখনও বাংলাদেশি ডাইনি মাগিনুরের ছয় ফুট যে মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এই ছয় ফুটকে মানে ইয়ে করে ছোট করে সাত ফুট বানিয়ে ফেলতে হবে, ও সরি পাঁচ ফুট বানাইতে হবে, সেইটা তারা দেখে নাই। মানে তাহলে তারা কি পরিমাণ গন্ড মূর্খ তুই বা ভিউয়ার্স, আপনারা এখানে একটু চিন্তা করে দেখেন। তো এইটা নিয়ে এই ফটকার বাচ্চা, এই নষ্ট মাগি, নষ্টা মাগি, দুশ্চরিত্রা, রাতের রানী, খাটের রানী, ভণ্ড বাচাল প্রতারক, টিট গার্ডেন দাঁতের বাগান তার কন্টেন্ট মানে বানিয়ে ফেললো। তো এই ভণ্ডের বাচ্চাকে আমি যতই জুতা পিটা করবো, যতই ধুলাই করব, তার কোনো লজ্জা হবে না। মানে এইগুলো করেই এই যে এইভাবে লাথি উষ্টা খেয়ে, জুতা পিটা, ঝাড়ু পিটা, ঠেঙ্গা, আইকোলা বাঁশ খেয়ে, ডিম থেরাপি, মরিচ বাটা, মশলা বাটা, উরাতের চিপায় মানে তারা খেয়ে এগুলো হজম করবে। এগুলো হজম করে দিন শেষে এখান থেকে কিছু টাকা বা ডলার ইনকাম করে তারা জীবিকা নির্বাহ করবে। আর এত নষ্টমী, নোংরামি, ভণ্ডামি, প্রতারণা দেখে এক শ্রেণীর অবিবেচক টিনের চশমা পরা ভিউয়ার্সরা তাদের এইসব ফটকামি ফাতরামিকে প্রশ্রয় দিয়ে যাবে। আবার সে বলে সবার কাছে তো আমরা অপছন্দের না, এই সেই ফটকার বাচ্চা। তাহলে তোদের তোরা যদি সবার কাছে অপছন্দের না হয়ে থাকিস, ঘৃণিত না হয়ে থাকিস, তাহলে তোদের কমেন্ট বক্স হেল্প ফর রিভিউতে দেয়া কেন? কমেন্ট বক্সগুলো একদম উন্মুক্ত করে দে না, উন্মুক্ত করে রাখ, ভিউয়ার্সরা যেন তাদের মনের ভাব প্রকাশ করতে পারে তোদের কমেন্টের মধ্যে। তোর যতক্ষণ সোজা কথা সম্ভব তুই মানে ইয়ে করতে পারিস যে তোর হেটার্সদের কমেন্টগুলো তুই ডিলিট করতে থাকবি, ডিলিট করতে থাকবি। এটাও তো মানে ভিউয়ার্সদের ইয়ে দিয়ে যেহেতু জীবিকা নির্বাহ করিস, তো ভিউয়ার্সদের একটা অধিকার আছে না তোকে জুতা পিটা করার? তো ফকিন্নির বাচ্চারা, তোদের যদি হেটার্সের পরিমাণ এত কমই থাকে, তাহলে সাহস থাকলে, ক্ষমতা থাকলে, বিন্দু পরিমাণ লজ্জা শরম থাকলে কমেন্ট বক্স হেল্প রিভিউ থেকে খুলে দিয়ে একদম উন্মুক্ত করে রাখ, ওপেন করে রাখ, দেখি কিরকম ক্ষমতা আছে ফকিন্নির বাচ্চা। তো তোর ভিডিওর মধ্যে আরো অনেক বগর বগর, তোর শ্বশুরেরও মানে শরীরের হাড্ডি গুড্ডি ক্ষয় হয়ে যাচ্ছে, ঠিকমতো হাঁটা চলাফেরা করতে পারে না, এটা সেটা বলতেছিলি, তো ওইগুলো আপাতত বাদ দেই, ঠিক আছে? কারণ ওইদিকে তোর ভাই অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তাও যে এই ধরনের ফটকামি ফাতরামি শুরু করছে, তারে কি তা কইতাম, সে দুই দুইটা ভিডিও আপলোড করে ফেলছে হোরবাদ গিয়া, ওই মানে গতকালকেই দুই দুইটা ভিডিও আপলোড করে ফেলছে। একটা ভিডিও দিছে শ্বশুর বাড়িতে চলে আসলাম, শ্বশুর বাড়িতে আসার পর কি কি ঘটলো। তো ফকিন্নির বাচ্চা, তো শ্বশুর বাড়িতে যাওয়ার পরেই তো ভিডিও শেষ, সেখানে ঘরেও ঢুকতে পারিস নাই, ঘরে ঢোকার আগেই তুই তোর ভিডিও মানে ওই ইয়ের থেকে তুই বিদায় নিয়ে নিছিস, মানে শেষ। তো সেখানে কোনো ঘটনাই তো ঘটে নাই, ফকিন্নির বাচ্চা, সিটারের বাচ্চা, ভণ্ড প্রতারক। তাহলে তুই মানে এই ধরনের টাইটেল দিলি কেন যে কি কি ঘটনা না জানি ঘটে গেছে, যে দেশি কুত্তা মানে বাঙ্গারিওয়ালার ভাই তার ইয়ে কালিনুর বেগমের কাছে যাওয়ার পরে না জানি কি ধরনের মানে ঘটনা সোজা কথা ঘটছে, আদতে কোনো ঘটনাই ঘটে নাই। ফকিন্নির বাচ্চা, এই কুলাঙ্গার অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, মেরা প্যারি লালু দেশি কুত্তা, মেরা আতু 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 আড্ডি সারাই ফিটাইয়াম ফৈনির ঘরে ফৈনি, ফসা বিস্কুটও তোরে দিতাম না, ফসা কোনো বাসি আড্ডা মাড্ডা মানে যে আড্ডি মাড্ডি খাবার দাবার এইগুলোও পাইতে না ফৈনির ঘরে ফৈনি। অবৈধ ইনকামের খাউন হোর ভাই তার হালির ভাই খাইতেছস না, হেডি দেই চলবো, ঠিক আছে? তো সে আরো একটা ভিডিও আপলোড করছে, মানে দ্বিতীয় ভিডিওটা, সেইখানে টাইটেল দিছে আজকে আমরা সাগিনুরের ছোট মেয়েকে দেখবো মাশাল্লাহ, দেখবো মাশাল্লাহ, তারপরে অবলিক সাগিনুরদের বাসায় আসলাম। আচ্ছা, এইসব মানে মূর্খ অমানুষ দেয়াল টপকান্না লম্পটদেরকে, এই অমানুষ দেশি কুত্তা জন্তু জানোয়ারদেরকে আর মানে তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে বা শিক্ষিত মূর্খতা এগুলো নিয়ে আর কি বলবো, যে মানে যারা মানে সূরা ফাতিহা ঠিকমতো বলতে পারে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ ঠিকমতো উচ্চারণ করতে পারে না, সূরা ফাতিহাটা মানে স্পষ্ট মানে মানে ইয়ে ভাবে সহি শুদ্ধভাবে পাঠ করতে পারে না, ওই ফকিন্নির বাচ্চা কোথায় মাশাল্লাহ বসবে, কোথায় ইনশাল্লাহ বসবে, কোথায় সুবহানাল্লাহ, কোথায় আলহামদুলিল্লাহ বলতে হবে, এগুলো কিছু বুঝবে? যে এখানে তো যে দেখবো মানে এটা ভবিষ্যৎকাল, যে আজকে আমরা সাগিনুরের ছোট মেয়েকে দেখব, মানে এটা এক মিনিট পরে দেখিস, এক ঘন্টা পরে দেখিস, বা পাঁচ বছর পরে দেখিস, মানে যেই জিনিসটা ভবিষ্যতে হবে বা করব এরকম কোনো কিছুর কথা যখন আমরা বলবো তখন সেখানে ইনশাল্লাহ হবে। তো ইনশাল্লাহর আলাদা অন্যরকম একটা বরকত আছে, যে ইয়াজুজ মাজুজ শুধুমাত্র এই ইনশাল্লাহর উপরে, মানে তারা ইনশাল্লাহ বলতে পারতেছে না বলেই যে তারা এখনো পর্যন্ত মুক্ত হইতে পারতেছে না, ঠিক আছে? তো এই ইনশাল্লাহর উপরে দুনিয়া টিকে আছে। যেদিন এই ইয়াজুজ মাজুজ ইনশাল্লাহ বলে ফেলবে, তারা ওই যে জুলকারনাইন এই ইয়াজুজ মাজুজের দল বলদেরকে যেখানে বন্দি করে রাখছে সেখান থেকে তারা মুক্ত হয়ে দুনিয়াতে তাণ্ডব শুরু করে দিবে। তোদের মতন মানে অমানুষের বংশধরদেরকে সবাইকে ধরে ধরে চিবিয়ে চিবিয়ে খাবে ফকিন্নির বাচ্চারা। তো এখানে তুই কোনটা বুঝে মাশাল্লাহ লিখছিস? মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এইগুলো মানে মানুষ খুশি হইলে বা কোনো কিছু, মানে পরকেরানী সাগিনুরের মেয়েকে দেখবি বা দেখলাম, এটা যদি লিখতি যে মাশাল্লাহ বা আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে মাশাল্লাহ, এটা সেটা কোনো কিছু দেখে মুগ্ধ হইলে সুবহানাল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো কিছু শুকরিয়া আদায় করতে গেলে আলহামদুলিল্লাহ করতে হয়। কোনো কিছু দেখে মানে মানে ইয়ে হইলে অনেক খুশি হইলে, মানে মানে একটা হচ্ছে শুক্রিয়া মানে আলহামদুলিল্লাহ সেখানেও খুশি, আরেকটা হচ্ছে যে চোখে মানে অনেক সুন্দর লাগছে একটা জিনিস, ঠিক আছে, তখন সুবহানাল্লাহ পড়তে হয়, বা কারোর যেন কোনো নজর টজর না লাগে, এই সেই মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, তো এটা সেটা। তো তোদের তোকে যদি এখন এইগুলো নিয়ে মানে ইয়ে করতে যাই তাহলে টাইটেল থাম্বনেলের জন্য দোলাই করতে করতেই তো ইয়ে চলে যাবে। আর থাম্বনেলের মধ্যেও এই লেখাটা লিখছিস যে সাগিনুরের বাসায় আসলাম, আচ্ছা তারপরে সেখানে গিয়ে কি করছিস, যে সেটা হচ্ছে এই যে প্রায় দুইটা মাস ধরে পরকেয়ার রানী সাগিনুর ও পরকেয়ার রাজা, পরকেয়ার রাজা তো রেগুলার ভিডিও আপলোড করতেছে না, সেখানে তুই কি ধরনের একটা ইয়ে করলি, ছোট লোকের বাচ্চা, তো তোরা দুইটা ভাই বোন মানে টাকার জন্য মানে পারিস না এরকম কোনো কাজ নাই, যে নিজের স্বার্থ উদ্ধারের জন্য যে কাউকে বিপদে ফেলতেও তোদের কোনো দ্বিধাবোধ হয় না। এই ইয়ে থেকে পায়খানা থেকে মানে টয়লেট থেকে কামড় দিয়ে মুখ দিয়ে টাকা তুলতেও তোদের দ্বিধাবোধ হয় না। তোরা হচ্ছিস এতটা নিকৃষ্ট, জঘন্য, নির্লজ্জ, বেহায়া, অমানুষ, কুলাঙ্গার, দেশি কুত্তা এবং দাঁতের বাগান। তো এই যে পরকের রানী সাগিনুর তার যে বাছুরটা বিয়ান দিছে, জন্ম দিছে, এই বাছুরটাকে এখনো পর্যন্ত সে কিন্তু কোনোদিন ক্যামেরার সামনে আনে নাই, চেহারাটা দেখায় নাই, জাস্ট একটু হাত পা মাথা টাথা পিছন সাইড এটা সেটা দেখাইছে। কিন্তু সে এই দেশি কুত্তা তার ভিডিওতে পরকের রানী সাগিনুরের এই নতুন বাছুর বা মেয়ের চেহারাটা দেখিয়ে ফেলছে। তো এরপরে পরকের রানী সাগিনুর বাধ্য হয়ে মানে তার পরবর্তী ভিডিওতে দেখাইছে। আর সেখানে কি করতেছে, দেশি কুত্তা যাওয়া উপলক্ষে পরকের রানী সাগিনুর মানে বিশাল আয়োজন করছে। পরকের রানী সাগিনুরও গতকালকে দুই দুইটা ভিডিও আপলোড করছে, ঠিক আছে। তো সেইখানে একটা ভিডিওতে বা পরের ভিডিওতে দেখাচ্ছে তার দেশি কুত্তা পেয়ারি দোলাবাই, এই জানোয়ারের বাচ্চা মানুষের বাচ্চা মেরা পেয়ারি লালু দেশি কুত্তা যাওয়া উপলক্ষে সে বাড়ি সাজাইছে বলতেছে। তার মেয়ের মাসিকি বা দুই মাস পূর্ণ হইল এই উপলক্ষে কিন্তু বাড়ি সাজায় নাই, একদম স্পষ্টভাবে ভেঙে বলছে যে আপনারা আসবেন। দেশি কুত্তা বলতেছে যে মানে এমনিতেই যে তোমরা আসছিলা বা যে ছোট বাবুকে নিয়ে বাড়িতে আসছো তখন বাড়িটা সাজানো হয়েছিল তাই না, ওই সাজানোটাই আছে। বলতেছে না, আপনি আসবেন বলে নতুন করে সাজানো হয়েছে বা সাজানো গুছানোটা আবার দেখাইছে যে তার মানে ছোট পালিত ছেলে বা জুনিয়র পরকের রাজাকে নিয়ে, আমার মেয়ে সারিকা বা আপনারা যাকে মরিয়ম নামে চেনেন তাকে নিয়ে এবং পরকের রানী সাগিনুর, তারা তিনজন মিলে ইয়ে করে বেলুন টেলুন দিয়ে সাজাইছে। কি উপলক্ষে? যে দেশি কুত্তা এবং মাগিনুর তাদের বাসায় আসবে। যে তার কি কারণে আসবে সেখানে পরকের রানী সাগিনুর টাইটেল থাম্বনেল দিছে যে তার যেই ছোট বোন এই কাইল্লা পেতনি মেকাপুতুরি যাত্রা দলের সর্দারনি, তার বিয়ের ব্যাপারে বা হাঙ্গার ব্যাপারে কথাবার্তা বলতে যাবে। তো ফকিন্নির বাচ্চা মেকাবুতুরি ঢাকায়, তো তুই কে? তুই কি মেকাবুতুরির গার্জিয়ান নাকি? তোর সাথে কথা বলার জন্য, আলোচনা করার জন্য সেই মানে পদ্মার চরের কালিনুর বেগম এবং বাঙালি ব্যাপারীর বাসা বাদ দিয়ে তোদের বাসায় গিয়ে তোর সাথে আর পরকের রাজার সাথে এই ব্যাপারে কি আলাপ? তো বল যে তোদের এখানে নষ্টামি নোংরামি করতে গেছে, মানে বাঙালিওয়ালার বাড়িতে থাকার তেমন একটা জায়গা নাই, যেহেতু বেটার অপশন আছে এখন ফকিনির বাচ্চা এই গরমের মধ্যে সেখানে তো আর এসি পাবে না এই বাঙালিওয়ালার বাসায়, নিচে দিয়ে এখনো শিয়াল কুত্তা ঢুকে, তো তোদের বাসায় থাকার রুম থাকুক আর না থাকুক কয়েকটা ফ্যান ট্যান লাগাইছিস, ইয়ে করে ফ্লোরিং করে ঘুমাক। আর তোরা তো দেশি কুত্তাকে আর বাংলাদেশি ডাইনি মাগিনোরকে খাট থাকতে ফ্লোরিং করতে দিবি না। যদিও তুই তোর খাটটা পরকের রাজার সাথে অনেকদিন পরে হয়তো বা খাট কাপাইতে গিয়ে যে বাচ্চা কাচ্চা হওয়ার পরে ঠিকমতো খাটটা হয়তো বা কাপাইতেছিলি না, আটকা মারা খাট কাপাইতে গেছিস, শরীরে জোশ উঠতে গেছে, অনেক স্ট্যামিনা ফেলছিলি, মানে খাটটা ভেঙে লাইছস। আমার সংসারে থাকতে আমার বাড়িতে তিনটা খাট ভেঙেও তোর এখনো শিক্ষা হইল না, এখনো তুই মানে বুড়া বয়সে এই হাঁটুর বয়সী পরকের রাজার সাথে ইয়ে করে তোর শরীরে এত স্ট্যামিনা খুঁজে পাস যে তোর মানে খাট ভেঙে যায়। তো এই খাটটা ঠিক করতেছিস যে এই দেশি কুত্তাকে এবং বাংলাদেশি ডাইনি মাগিনুরকে তো খাটে ঘুমাইতে দিতে হবে, একটা খাট ছাড়া তো আর কোনো খাট নাই, এই সেই। তারপরে নতুন করে ভ্যাকসিন বা কি জানো অল ক্লথ বিছাচ্ছিস, আর সেটাকে বলতেছিস কার্পেট, কার্পেটিং করতেছিস বারান্দায়, ঘরে, এখানে সেখানে অল ক্লথ বিছাচ্ছিস আর বেলুন টেলুন দিয়ে তো সাজাইছিস। তো দেশি কুত্তা তোর জন্য আরো মানে রান্না বান্না অনেক আয়োজন টায়োজন করে রাখছে, সেখানে যে তারা নিজেরা খেয়ে একটু এই পরকের রানী সাগিনুরের ছোট বোন বা তার শাশুড়ি তাকে একটু তরকারি দিয়ে দিচ্ছে, ঠিক আছে, যে আমরা মানে আমাদের মেহমান আসবে, এই যে আপনাকে দিয়ে দিলাম, এই যে অনেকটি মাংস দিয়ে দিছি, বাসায় গিয়ে কি না কি খাইবেন, একটা আলু দিছি, অনেকটি মাংস দিছি, যান বাসায় গিয়ে খান, দিছে দিছে। তো এইগুলো তার দেখাচ্ছিল যে তার এই বোন মানে বা শাশুড়ি আমার মেয়ে সারিকাকে মুখে তুলে খাইয়ে টাইয়ে দিচ্ছে, এটা সেটা, মানে অনেক বিতিকিচ্ছা দুইটা ভিডিওর মধ্যে করছে। তো মূল কথা হচ্ছে এই যে অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, মেরা প্যারি লালু দেশি কুত্তা, তোর জন্য এত আয়োজন করে রাখলো এই পরকের রানী সাগিনুর, এরপরেও তুই গিয়ে কি করলি? মানে তোর চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য, তোর ব্যবসা ভালো হওয়ার জন্য, কিছু টাকা ডলারের জন্য তুই পরকের রানী সাগিনুরের ব্যবসাটা নষ্ট করে দিলি, ঠিক আছে? ওইদিকে প্রবাসে বসে তোর বোন মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান আরেকজনের কন্টেন্ট নিজের বলে ইয়ে করে নাই যে ভাবির পাসপোর্ট এই হয়েছে না হয়েছে, যদিও এটা কোনো সত্যি কথাই না, ঠিক আছে? আবার ভাবি তিন তিনটা পাসপোর্টের মালিক, আজ পর্যন্ত জীবনে কোনোদিন ইয়েতে যায় নাই, মানে এগুলো কি কইতাম ভিউয়ার্স, সময় যাইতেছে গা। তো আচ্ছা, এখন কথা যেটা, এই যে তুই পরকের রানী সাগিনুরের মেয়েকে বা বাছুরকে দেখিয়ে ভিউজ নিলি, তার মাস ঠিকই পূরণ করলি, মানে কি পালন করলি। ভিউয়ার্স, ওই যে বলে না কম পানির মাছ বেশি পানিতে পড়লে কি করবে, হিতাহিত জ্ঞান থাকে না। তো এখন এইসব মানে এই বাঙ্গারি ব্যাপারীর কন্যাদের এবং দেশি কুত্তা দাঁতের বাগানদের এইসব ফকিন্নিরা একটু টাকার মুখ দেখে মানে কিভাবে ফুটানি করবে, কি শো অফ করবে বুঝতে পারছে না। মানুষ যত ধনী থাকুক, যত ধনীর দোলালি থাকুক, একদম বিল গেটস, এলন মাস্ক, এই আম্বানি টাম্বানি পরিবার যে যারাই থাকুক, তাদের ঘরেও সন্তানাদি হইলে, নাতিপুতি হইলে তারা মানে এক বছরের আগে আর কোনো অনুষ্ঠান অনুষ্ঠান করে না, ঠিক আছে? যে জন্মদিন অন্তত মাসিকি মানে মানে কি বলবো সপ্তাহ দিন এটা সেটা এগুলো করে না। তারা কিছুদিন পরে যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ইয়ে করবে, অমুক বারে অমুকের জন্ম হয়েছে না, তো এই বার যেদিন আসবে সেই দিনই কেক কাটবো, এগুলো করবে এই ফকিন্নির বাচ্চারা, এইসব ছোট লোকের বাচ্চারা, এইসব নিষিদ্ধ পল্লীর বাসিন্দারা, মূর্খ অমানুষরা, ঠিক আছে? তো সেখানে দ্বিতীয় মাস পালন করতেছে, একটা কেক লই আইছে রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকিয়ার রাজা তার মেয়ের মানে মাসিকি পালন করার জন্য ইয়ে করে। তো আগের মাসিকির আগে দেশি কুত্তাকে ইয়েটা করে নেই, এই যে তোর জন্য এত আয়োজন করা হইলো, ইয়ে হইলো, তো তুই সেখানে মাসিকি বা এটা বার্ষিকী যাই হোক না কেন বা দ্বিমাসিকী হোক, তুই নতুন বাচ্চার মানে মুখ দেখেই তো এমনিতে যে খালুরা চাচা যেটা মানে তারা মানে একটা কিছু দিয়ে তারপরে কুলে নেয়, যে মুখ প্রথম মুখ দেখতেছি, যার যার সামর্থ্য অনুযায়ী কেউ পাঁচশো, কেউ এক হাজার, কেউ পাঁচ হাজার, দশ হাজার, যার যার ইয়ে অনুযায়ী মুখ দেখার একটা বকশিস দেয়, ইয়ে দেয় যে কুলে নেওয়ার আগে। সেইখানে তুই একটা অনুষ্ঠানের মধ্যে কেক কাটার পার্টিতে গেছিস, সেখানে গোল্ডের কোনো কিছু দেওয়া দরকার আছে না রে? সোনা দানা হীরামণি মুক্তা এটা দিছস ছোট লোকের বাচ্চা, তাহলে তো তোর আবার লস হয়ে যাবে, এটা লস প্রজেক্ট হয়ে যাবে। তো প্রথমবার মুখ দেখছিস, তারপরে আবার মানে দ্বিবার্ষিকী পালন করছিস, এই সেই ছোট লোকের বাচ্চা, ফকিন্নি, চুরের বাচ্চা, খাটাসবুড়ির বাচ্চা, তো তুই কি দিছিস আমরা দেখতে চাই, বা কি দিবি সেটা দেখতে চাই। এখন আবার অজুহাত দিস না যে মেকআপ বুতুরির বিয়েতেও তো আমাদের কিছু দিতে হবে, তার হাঙ্গার মধ্যেও তো একটা খরচপাতির দরকার আছে, দুলাভাই হিসেবে, বড় দুলাভাই হিসেবে, বড় বোন হিসেবে, এটা সেটা অজুহাত দিয়ে পরকের রানী সাগিনুরের বাছুরটাকে বা মেয়েটাকে ঠকাস না। আমার একজন মানে শুভাকাঙ্ক্ষী, আমার একজন স্পেশাল ভিউয়ার্স সুইটি আক্তার আপু একটা কমেন্ট করেছিলেন, দেশি কুত্তা কিভাবে তার শাশুড়ির মানে বুইরা ঝুলে যাওয়া ডানো ফ্যাক্টরি দেখাচ্ছে, মিল্ক ভিটা ফ্যাক্টরি দেখাচ্ছে, বাংলাদেশি ডাইনি মাগিনুরের ভিডিওতে এটা দেখাচ্ছিল, মানে দেশি কুত্তার হাতে ক্যামেরা ছিল। তো এগুলোর আমি সম্ভব হলে কমেন্টটা স্ক্রিনে দিয়ে দিব, এটা পড়তে গেলে অনেকটা সময় চলে যাবে। তো এখন পরকের রানী সাগিনুরের মেয়ের বা বাছুরের জন্মদিনের কেকটা এখানে ভিউয়ার্স আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কি কি লেখছে আপনারা একটু দেখুন, ঠিক আছে? কি শিক্ষিত এই ফাটকেতের রাজারানীরা, রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজা নিজে নিজের মেয়ের জন্য কেক বানিয়ে নিয়ে আসছে অর্ডার করে, ঠিক আছে? যদিও এখন অন্য লাইনে কথা বলতে গেলে আমার প্রসঙ্গটা অন্যদিকে চলে যাবে। দেখেন হ্যাপি, এটা বার্থ হয়েছে না ডার্থ হয়েছে আমি কিছু বুঝলাম না এখানে, এটা তো বি কোনো অ্যাঙ্গেল থেকেই বোঝা যায় না যে D I R T H dearth day, মানে ডার্ক লিখে ফেলতি তাহলে অন্ধকার দিবস হয়ে যেত, ফকিন্নির বাচ্চারা, মূর্খের বাচ্চারা। তারপরে ডার্থ ডে বা বার্থডে যেটাই ধরেন, সেকেন্ড মান্থা বা মন্থা, M O N T H A. তো ভিউয়ার্স এই যে তারা বাংলা, ইংরেজি, ফার্সি, হিন্দি সব শব্দকে এইভাবে ধর্ষণ করে, বলাৎকার করে, রেপ করে, র্যাপ করে, আর কিভাবে বলবো ভিউয়ার্স, আরো অনেক প্রতিশব্দ আছে, একটু ইয়ে করে দিন এগুলোকে আর কি কি বলা যায়। তো এই যে সেকেন্ড মান্থা নান্নাত, নিজের মেয়ের নাম শাহরুখ খানের বাড়ির নামে নাম রাখছে মান্নাত ভিলা, এই সেই। তো সেইটাও মানে তারা ঠিকমতো লিখতে পারে না, বানানের স্পেলিং জানে না।
কোথায় এম দিয়ে শুরু হবে, কোথায় এন দিয়ে শুরু হবে। তো এই মূর্খামি, এটা তো দোকানদারের দোষ দিলে চলবে না। সব সময়ই যে এইরকম ভুল তোরা জীবনে একবার দুইবার না, একবার করলে পরবর্তীতে এগুলোর জন্য সতর্ক হয়ে যাইতে হয়, সাবধানের সাথে দোকানদারকে ওই রকম ভাবে মানে এই জিনিসগুলো খেয়াল করিয়ে দিতে হয় যে অতীতে এমন ভুল করছিলেন, এবার কিন্তু এমনটা কইরেন না। তো সেখানে মানে লিখে নিয়ে আসছে মানে মান্থস, এটাও যেহেতু দুই মাস একসাথে, তাহলে সেটা এখানে বহুবচন, একটা এস যুগ হইতো, সেখানে মান্থকে মান্থা বানিয়ে ফেলছে, মানে মান্থকে মান্থা আর ইয়েকে মান্নাতকে নান্নাত। আর কত কি যে দেহাম শেফালি রে শেফালি, কত লীলা দেখালি। এখানে শেফালি নামের কেউ থাকলে মাইন্ড করেন না, ঠিক আছে? তো আরো অনেক ফটকামি ফাতরামি। ওইদিকে মেকআপ বুতুরি তার এই পেয়ারি দুলাভাই, তার ঠোঁটে ঠোঁট রাখা মানে ইয়ে মিষ্টি দুলাভাই তার বাসায় আসবে, সেই জন্য বাসা টাসা গোছাচ্ছে, এটা সেটা, তারে হাগু খাইছোর সাথে লাইসেন্স করে এক খাটে ঘুমাইতে দিবে, এটা সেটা। তো আগে তারা ঢাকায় আসুক, তারপরে তাদেরকে একটু ইয়ে করবো না। তো আজকে আরো অনেক ধুলাই করার ইচ্ছে ছিল, আরো ডালপালা আগাছা, তারাও যে ফটকামি ফটকামি করছে, বা দেশি কুত্তা এই পরকের রানী সাগিনুর এবং এই টিট গার্ডেন দাঁতের বাগান, তাদের ভিডিওর মধ্যে আরো যেই সব চিটারি বাটপারি ফটকামি ফাতরামি প্রতারণা ও ভণ্ডামি করে গেছিল, এগুলোর জন্যই সময়ের অভাবে ধুলাই করতে পারলাম না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আগামী কোনো একটা ভিডিওতে তাদের বাকি নষ্টামি নোংরামি চিটারি বাটপারি প্রতারণার জন্য তাদেরকে ইচ্ছা মতো আইক্যওয়ালা বাস দিব। আমার একটা ভাই খালি কমেন্ট করতেছে যে ইউক্যালিপটাস গাছ না কি যেন, এটা আমার অপরিচিত একটা গাছ, এই গাছ থেরাপি দিব, ঠিক আছে? তাল গাছ, বট গাছ, সুপারি গাছ, নারিকেল গাছ, এগুলোর সাথে ওই গাছ দিয়ে তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখান থেকে বিদায় নিই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।